জেন_জি বা জেনারেশন_জেড সাধারণত যাদের জন্ম উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার বারো এর মধ্যে, তাদেরকে জেন_জি বলা হয়। এরা জন্মের পর থেকেই বা যখন বৃদ্ধভিত্তিক বুদ্ধিভিত্তিক চর্চা হয় তখন তারা ইন্টারনেটের সাথে সংযুক্ত হয়ে থাকে এবং তারা প্রযুক্তি নির্ভর তাদের আলোচনা, তাদের যোগাযোগ হয়ে থাকে। কয়েকটি দেশ, নেপাল, মাদাগাস্কার এবং বাংলাদেশ, এই তিন দেশের সরকার পরিবর্তনের ক্ষেত্রে জেন_জির ভূমিকা অনস্বীকার্য, অর্থাৎ তাদের ভূমিকাই ছিল মুখ্য। কিন্তু ভারতে জেন_জি সেই রকম কোনো প্রভাব প্রতিপত্তি দেখাতে পারেনি। এর মূল বিষয়টি যদি বুঝতে হয় তাহলে সাম্প্রতিক বিবিসি বাংলার একটি প্রতিবেদন প্রথম আলোয় প্রকাশিত হয়েছে, সেটি পড়ে আমরা বলতে পারি ভারতে মোট জনসংখ্যার প্রায় এক চতুর্থাংশ হল সাতাশ বছরের নিচে, অর্থাৎ প্রায় সাঁইত্রিশ কোটি। কিন্তু তাদের দেশে জেন_জি সরকারকে বেকায়দায় ফেলা বা বৈষম্য বিরোধী আন্দোলন আন্দোলনের ক্ষেত্রে সেই রকম কোনো সাড়া ফেলতে পারেনি। মূল যে বিষয়ের জন্য তারা এইখানে অর্থাৎ ভারতে তারা সেই রকম কোনো আন্দোলন গড়ে তুলতে পারেনি, তার প্রথম এবং প্রধান কারণ হলো ভারতের রাজনৈতিক ব্যবস্থাটি হলো বিকেন্দ্রীকরণ, অর্থাৎ রাজ্য নির্ভর। এক একটি রাজ্যে এক এক রকম সমস্যা এবং ভারতে জাতিগত বৈচিত্র্য, ভাষাগত ভিন্নতার কারণে তারা কখনোই কোনো বিষয়ে সবাই মিলে একমত হতে পারে না। এই ভিন্নতার কারণেই তারা একটি অভিন্ন মত অনুকূলে আসার ক্ষেত্রে তাদের মূল বাধা। ভারতে মূল যে বিষয় সমস্যাগুলো আছে তাদের আঞ্চলিক সমস্যাই তাদের মূল হওয়ার ফলে তারা অঞ্চল নির্ভর সমস্যার প্রতিবাদ প্রতিরোধ করে থাকে। এই জন্য সকল রাজ্য সকল মানুষকে একসাথে এনে কোনো বিষয়ে প্রতিবাদ বা প্রতিরোধ করার মতো ক্ষমতা ভারতের জেন_জিদের নাই বা নেই। এই জন্য ভারতে জেন_জির প্রভাব প্রতিপত্তি আমাদের চোখে পড়ে না।
একজন সমাজবিজ্ঞানীর একটি বক্তব্য ছিল তারুণ্য নিয়ে, তারুণ্য হয় ক্ষিপ্র, কিন্তু সময়টা সাময়িক। অর্থাৎ আমরা বুঝতে পারি তরুণদের প্রতিবাদের ভাষা দ্রুত হয়, কিন্তু সেটা সাময়িক। অর্থাৎ অল্প সময়ের মধ্যেই তারা প্রতিবাদের মাধ্যমে ফলাফল আশা করে এবং এই প্রতিবাদ যদি অল্প সময়ের মধ্যে যারা তারা যদি সফল বা সাফল্য অর্জন করতে না পারে, তাহলে সেই প্রতিবাদের ভাষা বা আন্দোলন কোনোই কাজে আসে না। ধন্যবাদ সবাইকে আমার এই কথাগুলো শোনার জন্য। ধন্যবাদ।